অবশেষে ফুলকি আর রোহিতের ফুলশয্যা হলো। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকো। গল্পের শুরুতে দেখা যাবে ফুলকি আর রোহিতের বিয়ে হয়ে গেল। তারপরেই ফুলকির মা ফুলকি আর রোহিতের মঙ্গলের জন্য উপোস করেছে। তখনই লাবু ফুলকির মায়ের জন্য মিষ্টি আর জল নিয়ে আসে। তখন কাবেরী বলতে থাকে, কি ব্যাপার লাবু, এগুলো কার জন্য? তখন লাবু বলে, আরে ফুলকির মায়ের জন্য, কারণ সে তো ফুলকি আর রোহিতের মঙ্গলের জন্য উপোস করেছে, তাই নিচে তো সব আমিষ জাতীয় খাবার, তাই উনি তো আর ওগুলো খাবে না, তাই এখানে মিষ্টি আর জল নিয়ে আসলাম, এখন নিয়ে এসে খাওয়াবো। ঠিক তখনই সেখানে হৈমন্তী চলে আসে আর এসে বলতে থাকে, তোর বাবার আর তোর আদিক্ষেতা দেখে আমি আর বাঁচি না, কি শুরু করেছিস তোরা? তখন লাবু বলতে থাকে, মা তুমি এরকম করে কেন বলছো বলো তো? একজন মানুষ, সে এখানকার অতিথি, আর সে উপোস করেছে মা, তাকে একটু মিষ্টি খাওয়াবো না? আর সে তো ফুলকির মা। তখন হৈমন্তী বলে ওঠে, হ্যাঁ এখন তো ফুলকি সবকিছু হয়ে গেছে তাই না? আর কি ঘটা করে বিয়ে হলো, এখন তো রাজরানী হয়ে যাবে ফুলকি, আর ফুলকির মাকেই তো আপ্যায়ন করতে হবে তাই না? তখনই লাবু বলতে থাকে, মা তুমি কি যে বলো না, তুমি এরকম করে কেন বলো সবসময়? তোমাকে বুঝিয়ে আর আমি পারবো না, ঠিক আছে? তোমার সাথে আমি আর এই নিয়ে কথা বলতে চাই না। কাকিমণি তুমি মাকে সামলাও, আমি ফুলকির মাকে গিয়ে নিয়ে আসছি। এই বলেই লাবু ওখান থেকে চলে গেলে কাবেরী তখন হৈমন্তীকে বলতে থাকে, দিদি তুমি এত কিছু ভেবো না তো, চলো আমরা তোমার রুমে গিয়ে কথা বলি, চলো চলো। তখন হৈমন্তী বলে, কি যে হচ্ছে না কাবেরী, আমার না কিছুই মাথায় ধরছে না, আমার ভালো লাগছে না। তখন কাবেরী বলে, তুমি এত চিন্তা করো না তো, চলো চলো। এই বলেই যেতে লাগলেই তখন হঠাৎ করেই লাবু আর ফুলকির মা চলে আসে। ঠিক তখনই লাবু বলতে থাকে, মা দেখেছো না খেয়েই চলে যাচ্ছিল, একটু তো কিছু মুখে দেবে, এভাবে না খেয়ে যেতে দেওয়া যায় বলো তো? তখনই হৈমন্তী ফুলকির মাকে বলে ওঠে, হ্যাঁ হ্যাঁ খেয়ে নিন, মেয়ের শ্বশুর বাড়ি খাবেন না, পাত পেরে খেয়ে নিন, তাছাড়া এখন তো আপনার মেয়ে ঘটা করে বিয়ে হয়েছে। তখন এই কথাগুলো শুনে ফুলকির মায়ের মনটা খারাপ হয়ে যায়। ওইদিকে ফুলকি শুনে মনটা খারাপ করে। তারপর রোহিত, তারপর অরুণা ওরাও চলে আসে। তখনই অরুণাকে দেখে হৈমন্তী বলতে থাকে, এই তো মেজু বউ চলে এসেছে। তা মেজু বউ, তোমার ছেলে এরকম সবার সামনে নির্লজ্জের মতো ঘটা করে ফুলকিকে এই কথাগুলো বললো, তা এই কথাগুলো তো আরেকজনকেও আগে বলতো তাই না? তাই বুঝে নিন জামাই সত্যি কথা বললো না মিথ্যে কথা বললো। তখন এই কথাগুলো শুনে লাবুও পুরো চমকে যায়। তারপরে দেখা যাবে কাবেরী বলতে থাকে, দিদি তুমি আর কথা বলো না, যাও চলো চলো। এই বললে ওখান থেকে হৈমন্তী কথাগুলো বলে চলে গেলেই কাবেরীও চলে যায়। তারপরে লাবু ফুলকির মাকে বলতে থাকে, আন্টি আপনি মায়ের কথায় না কিছু মনে করবেন না, মা এরকমই। তারপরে দেখা যাবে ফুলকির মাকে বলতে থাকে, আপনি চলুন খেয়ে নেবেন। তখন ফুলকির মা বলে, না না আমি কিছুই খাবো না এখন। তারপরে ফুলকি ফুলকির মাকে গিয়ে বলতে থাকে, মা তুমি জেঠুমনির কথা ধরো না তো, মাথা গরম হলে বা কখন কি বলবে সেটা উনি বুঝতে পারে না, তবে মানুষটা খুব ভালো, সবাইকে খুব ভালোবাসে। তখন রোহিত এই কথা শুনে মনে মনে বলতে থাকে, ফুলকি মেয়েটা বড্ড ভালো, ও এখনো জেঠুমনিকে বাঁচানোর চেষ্টা করছে, ওর মায়ের সামনে সবার সম্মানটা বজায় রাখছে। তারপরে দেখা যাবে ফুলকির মা বলতে থাকে, না রে মা, কি মনে করবো আমি, কিচ্ছু মনে করিনি। তখনই অরুণা বলতে থাকে, বেয়ান আপনি একদম কিছু মনে করবেন না, দিদি না এরকমই, আপনি প্লিজ একটু মিষ্টি মুখে দিন। তখনই ফুলকির মা বলতে থাকে, আমার ফুলকি তো রাজকপাল, আমার ফুলকি স্বয়ং মা কালীর আশীর্বাদ পেয়েছে, না হলে এরকম রাজরানীর মতো থাকতে পারে? আমাদের ওখানকার মেয়েদেরকে তো পণ দিয়ে তারপরে বিয়ে দিতে হতো, আরো পণ না দিতে পারলে শ্বশুরবাড়িতে গিয়ে কত নির্যাতিত হতে হতো। আর আমার ফুলকির তো রাজকপাল, সে রাজ করছে শ্বশুরবাড়িতে, সেটা দেখেই তো আমার ভালো লাগছে। তখনই এই কথা শুনে ফুলকি কষ্ট পেতে থাকে। ওইদিকে রোহিত এই কথা শুনে মনে মনে ভাবতে থাকে, না, আন্টির আর ফুলকির দুজনেরই মনটা খুব খারাপ, আমার কিছু একটা করতে হবে আন্টির জন্য। তারপরে দেখা যাবে ফুলকি মনে মনে বলতে থাকে, আমার মাকে কতটা অপমানিত হতে হচ্ছে এখানে আমার জন্য। তারপরে দেখা যাবে ফুলকির মাকে জোর করে সবাই মিষ্টি খাওয়াতে থাকে। ওইদিকে ফুলকি মিষ্টি খাওয়ানোর পর বলতে থাকে, মা, তোমার মুখটা তো শুকনো শুকনো লাগছে কেন গো? তুমি নিশ্চয়ই ঠিকঠাক মতো ওষুধ খাচ্ছ না, বাবা সব টাকা নিয়ে নেয় তাই না? তোমাকে ঠিকঠাক মতো ওষুধ খেতেও টাকা দেয় না। তখন ফুলকির মা বলতে থাকে, না না মা, সব ঠিক আছে, তোর বাবা দেয় তো, সব কিছু এনে দেয়। তখনই রোহিত চলে আসে আর এসে বলতে থাকে, আন্টি। তখনই ফুলকির মা অবাক হয়ে যায় রোহিতের কথা শুনে। তারপর রোহিত বলতে থাকে, আন্টি, আপনি তো একটু আগেই বললেন যে আপনাদের ওদিকে নাকি পণ দেওয়ার নিয়ম। তখন পণের কথা শুনে সবাই চমকে যায়। তখন ফুলকির মাও অবাক হয়ে রোহিতের দিকে তাকিয়ে থাকে। তখন লাবু বলে, এই ভাই, তুই এসব কি বলছিস? তখনই শানু আর ফুলকির বাবাও সেখানে চলে আসে। আর ফুলকির বাবা দৌড়ে এসে বলতে থাকে, এই জামাই, কিসের পণটনের কথা বলছো বলো তো? এখন কি আবার এই ফুলকির জন্য পণ দিতে হবে নাকি আমাদেরকে? তখন রোহিত বলে, হ্যাঁ, পণ দেওয়ার যখন নিয়ম, তা তো পণ তো দিতেই হবে। আর আন্টি, আপনি তো বললেন যে পণ নাকি দিয়ে মেয়েদের বিয়ে দিতে হয়। তখন ফুলকির মায়ের মুখটা একদম কালো হয়ে যায়। তখন শানু বলে, রোহিত, তুই এসব কি বলছিস, কেন বলছিস বুঝিয়ে বলতো? তখন রোহিত বলে, পণ তো দিতেই হবে, না হলে ফুলকির মতো একটা মেয়ে আমার জীবনে এনে দিয়েছে। ফুলকি যে আমার জন্য কি কি করেছে আন্টি, আপনাকে আমি বলে বোঝাতে পারবো না। তার জন্য তো আপনাকে আমাকে পণ দিতেই হবে আন্টি। তাই আপনার জন্য এই ছোট্ট উপহার, আমি আপনাকে পণ দিচ্ছি। তখন এই কথা শুনে ফুলকির মা অবাক হয়ে যায়। তারপর রোহিত বলতে থাকে, আন্টি, এটাকে কিছুতেই টাকা মনে করবেন না আপনি, এটাকে আপনি সম্মান মনে করবেন। আপনাকে এতটুকু সম্মান তো আমার দেওয়াই উচিত ফুলকির জন্য। তখন এই কথা শুনে ফুলকির মা খুশি হয়ে যায়। তারপরেই শানুও খুশি হয়ে যায়, আর রোহিতের মা, তারপরে লাবু, ফুলকি সবাই খুব খুশি হয়ে যায়। তখন ফুলকি মনে মনে বলতে থাকে, স্যার এতটা আমার মাকে সম্মান দিল আমার জন্য। মা কালী গো, আমি একটু আগে কত মন খারাপ করছিলাম মার এত অসম্মান হচ্ছিল বলে, আজকে তুমি এত বড় সম্মানটা দিলে আমার মাকে। তারপরে ফুলকি খুশি হয়ে যায়। ওইদিকে শানু এই কথার জন্য রোহিতকে জড়িয়ে ধরে আর বলতে থাকে, তোকে নিয়ে সত্যি আমি গর্ব করতে পারি রোহিত, তোর মনটা যেন এত বড়ই থাকে সবসময়। তারপর ফুলকি বাবা বলতে থাকে, তা বাবা জামাই, তুমি আসলেই অনেক বড় মনের মানুষ, তবে সব ভালোবাসা কি ফুলকির মায়ের জন্যই, আমার জন্য কিছু নেই? তখন রোহিত বলে ওঠে, না, আপনাদের দুজনের জন্যই আমার কাছ থেকে আজকে এই সম্মানই রয়েছে। তখন ফুলকির বাবার হাতেও টাকা তুলে দিলে ফুলকির বাবা খুশি হয়ে যায় আর বলতে থাকে, বাবা জীবন, আসলেই তুমি খুব ভালো বড় মনের মানুষ। এই তুই তোর মাসিমাকে নিয়ে যাস, আমি চলে যাই, ঠিক আছে? আর ফুলকি, তুই পরিবারের সবাইকে দেখে রাখিস, ঠিক আছে? কেউ যেন কোনো কষ্ট না পায়। এই বলেই ফুলকির বাবা চলে যায়। তখন ফুলকি মা বলতে থাকে, এই ফুলকির বাবাটা না কোনো দিন আর পাল্টালো না। তখন অরুণা বলতে থাকে, না না বেন, তাতে কিছু হবে না, আপনি মিষ্টিমুখ করুন তো, খেয়ে নিন খেয়ে নিন। এই বলে ফুলকি মাকে খাওয়াতে থাকে। ওইদিকে ফুলকি খুশি হয়ে রোহিতের কাছে যায়। তখন রোহিত ফুলকিকে বলতে থাকে, কি ব্যাপার, কি হচ্ছে তোমার? আবার এভাবে তাকিয়ে আছো কেন? এখনই তো দেখা যাবে স্বপ্নের রাজ্যে ডুবে যাবে, তখন তো আবার তোমাকে আবার কান টেনে আমাকে এই স্বপ্ন থেকে বেরিয়ে আনতে হবে। তখনই ফুলকি বলতে থাকে, সবার সাথে ভালো ভালো কথা, আর আমাকেই শুধু বকুনি না? এই বলে ফুলকি রাগ করে থাকে। তখন রোহিতও ফুলকির সাথে রাগ করে থাকে আর দুজন হাসতে থাকে। তারপরের দিন সকাল সকাল দেখা যাবে ফুলকি রান্না করছে সবার জন্য। তখন জেঠুমনি চলে গেছে একটা কাজে। তখন এই কথা শুনে ফুলকির খুবই মনটা খারাপ হয়ে যায়। তখন কাবেরী বলতে থাকে, ফুলকি মন খারাপ করো না, দাদা নেই তো কি হয়েছে, যে বড় তাকেই তুমি খাবার দেবে, ঠিক আছে? তখন ফুলকির মনটা খুব খারাপ হতে থাকে। আর তারপরে দেখা যাবে রোহিত, রুদ্র সবাই মিলে খেতে বসেছে। তখন রোহিত বলতে থাকে, কি রে ধানু, ফুলকির মনটা এত খারাপ কেন? তখন ধানু বলতে থাকে, আসলে জেঠুমনি নাই তো, আর ও রান্না করলো, বড়দেরকে তো খাবারটা আগে দিতে হয় তাই না, এখন কাকে দেবে, সেই জন্য ওর মন খারাপ। তারপরে দেখা যাবে হঠাৎ করে তখনই হৈমন্তী কোথাও বেরিয়ে যেতে লাগে। তখন শানু বলতে থাকে, কি ব্যাপার বৌদি, তুমি আবার এখন কোথায় যাচ্ছ? তখন হৈমন্তী বলে, কাজে যাচ্ছি। তখন এই কথা শুনে শানু বলতে থাকে, দাদা বেরিয়ে গেছে ওনার কাজে, তুমি কেন বেরোচ্ছ? তাহলে ফুলকি কাকে খাবার দেবে বলো তো? দাদার পরে তো তুমিই বড়, তাহলে তুমি কেন এরকম করছো? এই বলেই হৈমন্তীকে বোঝাতে থাকে সবাই। ওইদিকে রুদ্র মনে মনে হাসতে থাকে আর বলতে থাকে, মা একদম সঠিক সময়ে সব কাজগুলো করে, সেই জন্য তো মাকে এত ভালো লাগে আমার। আজকে দেখি ফুলকি কাকে খাবারটা দেয়। এই ভেবে রুদ্র মনে মনে হাসতে থাকে। তারপরে দেখা যাবে ফুলকি মন খারাপ করে দাঁড়িয়ে আছে। তারপরে রোহিত এগিয়ে যায়। রোহিতের এগিয়ে যাওয়া দেখে ফুলকি চমকে যায়। তারপরে রোহিত এগিয়ে গিয়ে হৈমন্তীকে বলতে থাকে, জেঠুমনি একটা অনুরোধ করি তোমাকে, তুমি প্লিজ কোথাও যেও না, তুমি সবার জেঠুমনির পরে তুমি সবার বড়, তোমাকে খাবারটা অন্তত খেয়ে যেতে দাও, তুমি খাওয়াতে দাও ফুলকিকে। তুমি তো কোনো বউকে এভাবে ছোট করো না, তাহলে ফুলকির বেলায় কেন জেঠুমনি? তুমি প্লিজ আজকে খেয়ে নাও, দুপুরে না খেয়ে কোথাও যেও না। তখন এই কথা শুনে হৈমন্তী কি করবে বুঝতে পারে না। তখন রোহিত বলে, আচ্ছা ঠিক আছে, আমি তোমার সাথে বসবো না, দাদার খুনির সাথে তোমাকে বসে খেতে হবে না। তারপর দেখা যাবে রোহিত রুদ্রকে বলতে থাকে, রুদ্র তুই বল না জেঠুমনিকে। তারপর রুদ্র বলে, হ্যাঁ হ্যাঁ আমি বলছি বলছি। এই বলে রুদ্র হৈমন্তীকে এনে খেতে বসায়। তারপর দেখা যাবে ফুলকি রোহিতের কাছে গিয়ে বলতে থাকে, স্যার আপনি একদিন এই জেঠুমনির সাথে বসে একসাথে বসে খেতে পারবেন, এই ফুলকি আপনাকে কথা দিল। যা শুনে রোহিত অবাক হয়ে ফুলকির দিকে তাকিয়ে থাকে। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। ধন্যবাদ।